কাছাকাছি।
আমরা সব ওয়েট করে আছে খাবো বলে। হোক সব এক একটা একটা করে ব্যাচ উঠুক, আমরা আছি তারপরে। এই দেখো আজকে দুপুরের হচ্ছে খাওয়া দাওয়া বিরিয়ানি, সব প্যাকেট চলে এসেছে সব দোকান থেকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের তো আমাদের বড় ননদের বাড়ি নিমন্ত্রণ পড়ে গেছে, আর সেটা হচ্ছে ছাদ ঢালাইয়ের, আর বিশাল খাওয়া দাওয়ার আয়োজন আছে। আর এখন আমি আর শাশুড়ি মা চলে এসেছি ঠিক দুপুরবেলা, এখন একটা বাজে। আর এখন এসে দেখছি কাজ হচ্ছে, আর একদম সামনাসামনি মানে এইরকম কাজকর্মগুলো, মানে এই যে ছাদ ঢালাইয়ের কাজ, তারপরে ঘরের গাঁথুনির কাজ ফাজগুলো না দেখতে খুব ভালো লাগে। আর এসে দেখছি কাজ এখনো শেষ হয়নি, মানে ছাদ ঢালাই শেষ হয়নি, কিছুটা বাকি আছে। আর সব খাবার টাবার আনতে গেছে। আজকে তো দুপুরে বিরিয়ানি, আর সবার জন্যে বিরিয়ানি, আর তারপরে আর কি আছে সবই দেখাবো, খাওয়া দাওয়া করবো। আর লোকজন সব আসছে, আর আমরা এখানে দাঁড়িয়ে গেছি একটু দেখবো বলে। আর এইগুলো দেখো বন্ধুরা, মানে এইগুলো হচ্ছে বড় বড় তোমার ফ্ল্যাট তৈরিতে এই জিনিসগুলো, মানে এই মানে এই সব কি বলে এগুলো আমি জানি না ঠিক। এইগুলো দিয়ে মানে এই যে ঢালাই মেশিন, তখন হচ্ছে গ্রামের দিকে আমরা দেখতাম ছোটোবেলায়, দেখো এই এইটার কথা বলছি, এই যে কেমন সিঁড়ি বেয়ে বেয়ে উঠছে, তখন তো আমরা দেখতাম যে লোক কতজন লোক মিলে একসাথে মাথায় করে করে এই মশলা মাখিয়ে দিত ঢালাই মেশিনে করে, তারপরে ছাদের উপরে হোক মানে ওই মই দিয়ে হোক, বড় বড় মই বানিয়ে কিংবা ওই সিঁড়ি দিয়ে উঠে এগুলো ফেলতো। আর এখন দেখো মানে এই প্রথম আমি দেখলাম যে এইরকমভাবে এগুলো আমি ওই ফ্ল্যাটে, আমাদের এখানে অনেক ফ্ল্যাট তৈরিতেও দেখেছি, ফ্ল্যাটগুলো অনেক উঁচু হয় তো তার জন্য এগুলো ব্যবহার করা এই মেশিনগুলো। এখন দেখছি মানে দোতলার ছাদও এই মেশিনগুলো, মানে মানুষ এত শৌখিনী হয়ে গেছে। আর এখানে এক দাদাই দাঁড়িয়ে বলছিল যে এখন আর এই মেশিনগুলো ওঠার জন্যে আমাদের না আর মানে খাটুনি খাটতেই হয় না, শরীর সব মানে কষ্টই কম হয়, সেই জন্য শরীরগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। খাটলে তবে তো মানুষ একটু বেশি দিন মানে সুস্থ থাকবে, আর ঠিকঠাক খাটলে তবেই খিদে হবে, মানুষ খেতে পারবে। আর এখন দেখেছো কেমন হয়ে গেছে, ওরা নিজেরাই বলছে। তারপরে আমি চলো এই ননদদের বাড়ি হচ্ছে ওই দিক থেকে গেটে এখন ঢোকার পথ, আগে এই পথ দিয়েই ঢুকতো, মানে এই যেখানে মেশিনটা বসিয়েছে এখান থেকে ঢোকার মুখ ছিল। এখন যেহেতু কাজ চলছে বলে এই পথটা বন্ধ, ওদিক দিয়ে গিয়ে দেখি। আর সবাই মিলে একটু গল্প গুজব হবে, লোকজন আসবে অনেকে, খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে আজকে। আর এদিকে কাজ চলছে, চলো এবার ভিতরে যাই। আমার বড় ননদের বাড়ি আজকের অনুষ্ঠান, মানে এই ছাদ ঢালাইয়ের উপলক্ষে একটু খাওয়া দাওয়া হবে। আর ছোটো নন মানে ননদ আসবে, নন্দাই আসবে, সবাই আমরা, তারপরে ওদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব টুকটাক বলেছে, এখানে সব আসছে দু একজন করে। এদিকে শাশুড়ি মা এসে বসে পড়েছে। আর এখন হচ্ছে বলে দই খাবে, দই বের করে দিচ্ছে বড়। এই হচ্ছে বড় ননদ আমার, এই হলুদ শাড়ি পরা। আর এটা তো আমার শাশুড়ি, তোমরা জানোই অনেকে। আর এই দেখো বলতে বলতে বিরিয়ানির প্যাকেট চলে এসেছে। আর একদম গরম গরম বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছিল। আর প্রায় এখানে রয়েছে তিরিশ পঁয়ত্রিশ প্যাকেট, মানে অনেকজনকেই বলেছে। আর ডিমগুলো সব আলাদা দিয়েছে, সেগুলো দেখো আলাদা করে নিয়ে এসেছে। আর এবার চলো একটু স্যালাড ফ্যালাড কাটবো, সবাইকে খেতে দিচ্ছে ননদ এখন। আর এক এক করে সব পরপর খাবো। আর খিদেও পেয়ে গেছে দুপুরবেলা। আর এদিকে তো মেয়ে গেছে স্কুলে, ওকে আমি নিয়ে আসতে যাব খাওয়া দাওয়া করে, ও আবার এসে খাওয়া দাওয়া করবে। আর এদিকে হচ্ছে ছোটো ননদ এসেছে, এ দেখো ঘরে সব বসে আছে, গল্প গুজব করছে। অনেকেই এসেছে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে অনেকে। আর এই দেখো স্যালাড ফ্যালাড সব একদম কেটে দিয়েছি, এরা সব খাচ্ছে। আমরা এখন ছোটরা ঘোরাঘুরি করছি এদিক ওদিক, বড়রা খেয়ে নিলে আমরা খাবো। আর আজকে দুপুরের মেনুটা হচ্ছে বিরিয়ানি আছে, মিষ্টি আছে, আর দই আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, স্যালাড, আর এইসব দিয়ে আজকে মানে বাড়িতে রান্নাবান্নার অসুবিধা বলে সব দোকান থেকে অর্ডার করা হয়েছে। কারণ বাড়ি কাজ হলে কি বলো তো, একটু এইসব ধুলো ময়লা পড়ছে, তারপরে রান্না এখন করতে গেলে অনেক সমস্যা, ছোট জায়গা, সেই জন্যে। এই দেখো সবাই খাওয়া দাওয়া করছে, ননদ নন্দাই সব দেখাশুনো করছে। আর আমরা একটু উপরের দিকে যাচ্ছি, ছাদের ঘরটরগুলো দেখবো বলে, কি কটা ঘর হলো, কোনটা কি সব কার ঘর, মানে যেহেতু আমার ভাগনা রয়েছে, ভাগনার ঘর, ননদের ঘর, তারপরে রান্নাঘর, ডাইনিং, কি কোথায় দেখবো বলে উঠেছি। ছাদটা ঢালাই হয়েছে কেমন সেটা দেখবো বলে উঠেছি। বলে এখন ওরা খাওয়া দাওয়া করুক, আমরা একটু ঘুরে আসি। আর দেখছো ছাদের অবস্থাটা কি, মানে ওঠাই যাচ্ছে না। এই দেখো এর উপরে আর ওঠাই যাচ্ছে না, একদম ওইখানে সিঁড়ি করা রয়েছে। আর এই দেখো সবে মাত্র কমপ্লিট হয়েছে। আর ওরা চলে গেল লোকজন, ওদেরকে সবাইকে খাইয়ে মানে বিরিয়ানি দেয়া হলো। ওদের হচ্ছে এক যারা ছাদ ঢালাই করেছে ওদের গেঞ্জি, গামছা, বক্সি সব দিয়ে খুশি করে ওরা বাড়ি চলে গেছে। আর পুরো ছাদ থেকে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, মানে বেশ ভালো। এটা কমপ্লিট হবে যখন বেশ ভালো লাগবে, মানে উপর থেকে নিচ পর্যন্ত একদম দেখা যাবে এমন আর মানে সিস্টেমে ওরা বানিয়েছে বাড়িটা। আর এই দেখো নেমেই হচ্ছে দোতলার একদম বাঁশ ফাঁসগুলো দেয়া না, মানে হাঁটা যাচ্ছে না। আর এই একটা ঘর, বড় ঘর, এইটা সামনেই নেমেই হচ্ছে ডাইনিং, ওটা এই একটা ঘর। আর এইখানে এটা দেখো, এটা হচ্ছে রান্নাঘর হবে। রান্নাঘরের মধ্যে একটা এখন পেয়ারা গাছ রয়েছে। চলো এখন তো তোমরা কিছু বুঝতে পারবে না, নিচের দিকে চলে যাই। আর এই দেখো নিচে এসে দেখছি আমার শাশুড়ি মা এখন খেতে বসেছে, আর এক দিদি, দুজনে খাওয়া দাওয়া করছে। আমরা বসে মানে দাঁড়িয়ে আছি। আর এরপরে হচ্ছে খেতে বসবো, খিদে পেয়ে গেছে, ওয়েট করছি আমি আমার ছোট ননদ, এটা ছোট ননদ।
আর সবাই বসবো খেতে। আর দুপুরবেলা তো প্রায় খেতে খেতে দুটো বেজে গেছে, সবাই আসছে, অনেকজন এসেছিলো। এবার আমি আর ননদ খেতে বসছি। এই দেখো আমি ওকে খেতে <laughs> দিচ্ছি, দিয়ে আমি বসবো। আর হচ্ছে আজকের হচ্ছে চিকেন বিরিয়ানি, আর প্রায় থালাই করে নিয়ে নিয়ে বসছে। আর এত মানে বিরিয়ানি দেখলেই হচ্ছে খিদেটা একটু বেশি পেয়ে যায়। <laughs> তোমরা কি বলো বন্ধুরা? আমার তো দারুণ লাগে বিরিয়ানি লাভার আমি, মানে দুপুরে দাও, সকালে দাও, রাত্রে দাও, যখনই দাও আমি মানে বিরিয়ানিতে না নেই। আর এই দেখো ছোটো ননদ একদম মানে কম করে নিয়েছে, তাই ওর রাইসটা আমি নিয়ে নিলাম। আর চলো খাওয়া দাওয়া করি। আর আজকে সবাই মিলে বেশ মানে অনেক দিন পরে এক জায়গায় হয়েছে, খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা বলো। আমরা হচ্ছে দুই ননদ আর মানে আমি ছোট, আমার এই দিদিগুলো বড়, মানে বড়দি ছোটদি আর আমার বর ছোট। মানে বিরিয়ানি নিয়ে বর বেশি বক বক করতে পারছি না বন্ধুরা, খাই তাড়াতাড়ি। আর দিদি জামাইবাবু এখন খাবে না, ওরা পরে খাবে। আমি আর ননদ এখন খেয়ে নিচ্ছি, আর তারপরে মেয়েকে আনতে যাব। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর টাটা সবাইকে।